গতকালকে এই জায়গায় এসেছিলাম শাক মানে ডাঁটা বোনার জন্যে, আর এই যে বেগুন গাছ রোয়ার জন্য। আসার পরে এই সাইডটা পরিষ্কার করতেছে, করতে করতে করতেই আমাদের আঞ্চলিক ভাষায় ডারে বলেছে ডুমুর গাছ। এসে ডুমুর গাছ দিয়েছে ভাঙিয়ে। অপরিষ্কার তো অপরিষ্কার জায়গায় তো আর শাক সবজি লাগালে হয় না, তার জন্য পরিষ্কার করতেছি। এই যে ডুমুর গাছগুলো পরিষ্কার করতেছি। সকালবেলা এসে আসার পরে পরিষ্কার করেছি, করার পরে হঠাৎ বিকালবেলা আবার আসছি বেগুন গাছে পানি দেওয়ার জন্য। এবার এই যে বেগুন গাছগুলো রাতেরবেলা বৃষ্টি হয়েছে, পানি দেওয়ার জন্য আসার পরে এইখানে দেখি কিছু ডাকাডাকি করতেছে। এবার কি ডাকাডাকি করতেছে, তারপর দেখি টুনটুনি পাখি, ছোট এক ধরনের পাখি। বা দেখি কেন ডাকাডাকি করতেছে, খুঁজে খুঁজে দেখি যে পাখির বাসা। আমি এই ডালটা না জেনে ভেঙে ফেলাই দিছি, যে অনেক জোরজার ছিল তো ভেঙে ফেলাই দেওয়ার পরে কি করা যায়, তারপর দেখতেছি যে ওদের তো ক্ষতি করেছি, ক্ষতিটা তো পোষায় দিতে হবে। তো তারপরে এই যে ঢাল দিয়ে, একটা ঢাল দিয়ে যে গাছটা বেঁধে দিয়েছে। গাছটা বেঁধে দেওয়ার পর আর এসে যে পাখির ছানা, ঠিক আছে, তো দেখা যাচ্ছে না। সো ও নো, একটা মারাই গেছে। শিট, ওর মা মনে আসেনি। আর গতকালকে ঝড় হয়েছে রাতে, ঝড়েতে একটা মারাই গেছে। সো স্যাড, খুবই দুঃখজনক বিষয়। ওর মা মনে আসেনি, আসলে হয়তো বা আসছে। ওই যে ডাকাডাকি করতেছে ওই সাইডে, উড়ে গেছে, কিন্তু একটা মারাই গেল। খুব দুঃখজনক বিষয়, খুব এটা মেনে নেওয়া যাচ্ছে না। আসলে মনে হয় ঝড় হয়েছে, ঝড়ের পরে ওই সাইডে উড়ে গেছে। আর একটা বাচ্চা আছে, তো মা যদি আসতো, আসার পরে হয়তো বা, ও খুবই খারাপ, খুবই খারাপ একটা বিষয় সকালবেলা ঘটে গেল।